ট্রাম্প দাবি করে বসেন যে ভারত এবং পাকিস্তান তারা ভালোভাবে আছে। কোনো উত্তর সেই সময় শেহবাজ শরীফ না দিলেও শেহবাজ শরীফ কিন্তু একগাল হেসে দেয়। পাকিস্তান কোনোভাবে নিজেদের যে জায়গা সেইটা ধরে রাখতে পারছে না এবং ঠিক তার পরিবর্তে পাকিস্তান আমেরিকাকে তৈলমর্দন করা শুরু করে। মেলোনি মুখ টিপে হাসছেন, মেলোনির রিয়াকশন বলে দিচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে আর নেওয়া যাচ্ছে না, তারা হাসির খোরাক হয়ে উঠেছে। পাকিস্তানকে ভারত ঘৃণা করে এবং শুধু ঘৃণা নয়, এমন চোখে দেখে একেবারে পাকিস্তানের ম্যাপ যেরকম কুকুরের মতন, ঠিক সেই চোখেই হয়তো ভারত তাদেরকে দেখে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। পাকিস্তান আর কত নিচে নামাবে নিজেদের? ঠিক এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমার নয় শুধুমাত্র, গোটা ভারতবাসীর, গোটা বিশ্বের এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মহল একাংশের প্রশ্ন যে পাকিস্তান ঠিক কোন কোন জায়গায় আর কত নিচে এদের নিজেদের নামাবে। এই যে বিষয়টা, সেই বিষয়টায় কথা বলতে গেলে আমাকে সাম্প্রতিক বিষয়গুলো তুলে ধরতে হবে এবং ভারতের সঙ্গে যে ষড়যন্ত্র বা ভারতের সঙ্গে যে শত্রুতা পাকিস্তান করার চেষ্টা বরাবর করছে বা করে আসছে একেবারে অতীত থেকে, ঠিক সেই প্রেক্ষাপটে নিজেদেরকে বারবার ছোট করেছে। এশিয়া কাপ থেকে শুরু করে অপারেশন সিঁদুরের পর সংঘাত থেকে শুরু করে সমস্ত জায়গায় নিজেদেরকে যেভাবে ছোট করেছে পাকিস্তান, তাতে এই মুহূর্তে পাকিস্তান হাসির খোরাক হয়ে উঠেছে। ঠিক এই চিত্রটাই দেখানোর চেষ্টা করব। প্রাথমিকভাবে আমি যদি সাম্প্রতিক সময়ের যে ঘটনাবলী তুলে ধরার চেষ্টা করি, তবে দেখতে পাবো মেলোনি, ইতালির প্রাইম মিনিস্টার মেলোনি, মেলোনি মুখ টিপে হাসছেন বা মেলোনির যে রিয়াকশন সেটা দেখলেই বোঝা যাবে যে ঠিক কি ভাবছে পাকিস্তানকে নিয়ে তারা, কোন প্লটে এই বিষয়টা। প্রাথমিকভাবে গাজা এবং ইসরায়েলের যে সংঘর্ষ বিরতি, সেই সংঘর্ষ বিরতি হয়ে যাওয়ার পর মিশরে একটি সাংবাদিক সম্মেলন হয় এবং সেই সাংবাদিক সম্মেলনে ট্রাম্প দাবি করে বসেন যে ভারত এবং পাকিস্তান তারা ভালোভাবে আছে। ঠিক এই যে যুদ্ধ থামানোর ক্রেডিট তার নেওয়ার যে প্রবণতা, সেই ক্রেডিট নেওয়ার যে চেষ্টা তিনি করলেন এবং কোনো উত্তর সেই সময় শেহবাজ শরীফ না দিলেও শেহবাজ শরীফ কিন্তু একগাল হেসে দেয় এবং তিনি যে হাসির খোরাক সেটা পরিষ্কার বোঝা যায় সেই সময়। তারপর কি হয়? তারপর একদিকে যখন আমরা জানি সাম্প্রতিক সময়ে নোবেল পিস প্রাইজ, এই শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন কিভাবে যুদ্ধ থামাবেন অন্যান্য দেশগুলোর, এবং এই যে যুদ্ধ থামানো বা শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাতে তিনি একেবারে মরিয়া হয়ে উঠেছিলেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কথা আমি বলছি। এবং এই ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল পাওয়ার যে চেষ্টা, সেটা যখন বিফলে যায়, সেইটা শেষ পর্যন্ত গিয়ে পায় ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া কোরিনো মাচাদো। এবং এই মারিয়াকে যখন নোবেল প্রাইজ দেওয়া হয়, যদিও মারিয়ার তরফ থেকে সেই নোবেল প্রাইজ উৎসর্গ করা হয় ট্রাম্পকে, কিন্তু ট্রাম্প তাতে খুশি নয়, এটা পরিষ্কার। এবং তিনি আমরা দেখতে পেয়েছি এর আগেও বহু চেষ্টা করেছেন, সবাইকে যুদ্ধবিরতি করার কথা বলেছেন, শেষ পর্যন্ত নিজে একটা নোবেল পিস প্রাইজ পাওয়ার চেষ্টা করেছেন, সেটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করার জায়গা নেই। এবং ঠিক সেই নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য পাকিস্তান আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্পের নাম মনোনীত করে, এবং সেই নাম মনোনীত করার পর যখন নোবেল প্রাইজ পেল না ডোনাল্ড ট্রাম্প, ঠিক তারপরেও অর্থাৎ সাম্প্রতিক সময়ে যে গাজা এবং ইসরায়েল সংঘাত শেষ হওয়ার পর মিশরে দাঁড়িয়ে পাকিস্তান চেষ্টা করছে আমেরিকাকে আরও তৈলমর্দন করার, এবং সেই তৈলমর্দন করতে গিয়ে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের মতো নেতা হয় না, তার নোবেল প্রাইজ পাওয়ার উচিত এবং তিনি যোগ্য নেতা নোবেল প্রাইজ পাওয়ার জন্য। একদিকে যখন আমেরিকার এই গোটা বাস্তব চিত্র প্রকাশ্যে চলে এসেছিল, ইরান ইসরায়েল সংঘাত বা অন্যান্য ক্ষেত্রে আমেরিকাই যুদ্ধ বাধায় আমেরিকাই থামানোর চেষ্টা করছে, এই চিত্র যখন ফাঁস হয়ে গিয়েছিল তারপর কিন্তু এটা বোঝা গিয়েছিল যে পাকিস্তান কোনোভাবে নিজেদের যে জায়গা সেইটা ধরে রাখতে পারছে না, এবং ঠিক তার পরিবর্তে পাকিস্তান আমেরিকাকে তৈলমর্দন করা শুরু করে। এবং একটা ট্যাকটিক্যাল ডিপ্লোম্যাটিক ওয়ে কিন্তু এখানে রয়েছে, যেখানে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করায় কমন টার্গেট পাকিস্তান এবং আমেরিকার, সেই কমন টার্গেট পূরণ করার জন্য পাকিস্তান আমেরিকা এখন একজোট হয়ে গিয়েছে, এবং ঠিক সেই একজোট হয়ে গিয়ে ভারতের বিরুদ্ধে যে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা তারা চালিয়েছে, সেইখানে দাঁড়িয়ে এই মুহূর্তে কেন ডোনাল্ড ট্রাম্প পিস প্রাইজ পায়নি সেটা হয়তো কারোরই অজানা নয়। প্রাথমিকভাবে ডোনাল্ড ট্রাম্পকে যোগ্য মনে করেনি এই নোবেল কর্তৃপক্ষ, এবং এইখানে দাঁড়িয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফের নোবেলে মনোনীত করছেন কে? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ঠিক সেই সময় যে চিত্রটা আমি দেখাবো যে মেলোনি মুখ টিপে হাসছেন, মেলোনির রিয়াকশন বলে দিচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে আর নেওয়া যাচ্ছে না, তারা হাসির খোরাক হয়ে উঠেছে। ফলে এই সমস্ত জায়গায় নিজেদেরকে যে ছোট করার যে চেষ্টা বা নিজেদেরকে ছোট করার যে প্রক্রিয়া সেটা তারা ইতিমধ্যে সেরে ফেলেছেন। ঠিক এই প্লটে আরও যে প্রেক্ষাপটগুলো আমি তুলে ধরার চেষ্টা করব যে নিজেদের দেশ অশান্ত, টিএলপির সঙ্গে সংঘাত, একেবারে বালুচিস্তান নিয়ে সংঘাত, বা পাক অধিকৃত কাশ্মীরে সংঘাত, তেহরিক তালিবানের সঙ্গে সংঘাত, ঠিক সেই সংঘাতে যে দেশ একেবারে অশান্ত, যে দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি, সেই দেশ সন্ত্রাসবাদ পোষণ করে, সন্ত্রাসবাদ পোষণ করে গোটা বিশ্বে সব থেকে বেশি সন্ত্রাসবাদী পোষণ করে বা জঙ্গি দেশ হিসাবে পরিচিত যে দেশ, সেই দেশ নাকি শান্তিতে নোবেল পাওয়ার জন্য বা শান্তিতে নোবেল দেওয়ার জন্য নাম মনোনয়ন করছে। ভাবা যায়, যে দেশ নিজে অশান্ত, নিজেই সন্ত্রাসবাদপূর্ণ, সে অন্য কাউকে শান্তিতে নোবেল দেওয়ার জন্য মনোনীত করছে? সেই দেশটা তো নিজেই অশান্তি, আগে নিজেদের দেশকে শান্ত করুক শেহবাজ শরীফ।
এই প্রশ্ন বা এই আওয়াজ উঠছে পাকিস্তানের অন্দরে উঠছে। টিএলপিদের সঙ্গে সংঘাত, ইতিমধ্যে আমরা দেখেছি গৃহযুদ্ধের পরিস্থিতি, প্রায় পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে সেনার গুলিতে। ঠিক এই জায়গায় আরও যে বিষয়টা আমি বলতে চাইবো, ভারতের সঙ্গে কিন্তু একটা সংঘাত অপারেশন সিঁদুরের আগে হয়েছিল, পেহেলগাঁও হামলা, এশিয়া কাপের যে চিত্রটা আমরা দেখেছি, তাতে করে এইটা পরিষ্কার যে পাকিস্তানকে ভারত ঘৃণা করে, এবং শুধু ঘৃণা নয়, এমন চোখে দেখে একেবারে পাকিস্তানের ম্যাপ যেরকম কুকুরের মতন, ঠিক সেই চোখেই হয়তো ভারত তাদেরকে দেখে। তার কারণ ভারতের সঙ্গে যে শত্রুতা বা ভারতের সঙ্গে যে ষড়যন্ত্র বরাবর তারা করে এসেছে, তাদের চরিত্র একেবারে পরিষ্কার, এবং বিভিন্ন ক্ষেত্রে পাক অধিকৃত কাশ্মীর ছিনিয়ে নেওয়া থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে ভারত কিন্তু নিজেদের স্ট্যান্ডে একেবারে অনড়, এবং ঠিক সেই স্ট্যান্ডে অনড় বলেই ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে উত্তর দিতে সক্ষম ভারত। এবং নরেন্দ্র মোদীর তরফ থেকে এটা একেবারে পরিষ্কার স্টেটমেন্ট যে পাকিস্তানকে আর অন্য কোনোভাবে বসা হবে না, বা পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসলে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে বসা হবে। ঠিক এই সংঘাত না আমাদের অপরিচিত নয়, এই সংঘাতও আমাদের জানা। ঠিক এই জায়গায় আমি আরো যে বিষয়টা বলবো যে পাকিস্তান কোন কোন জায়গায় নিজেদের আরো ছোট করেছে, ইতিমধ্যে অপারেশন সিঁদুরের কথাই যদি আমি বলি, যে অপারেশন সিঁদুরের সময় চীনের একেবারে বিমান, যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতের সঙ্গে সংঘাত, ভারতকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা, সেই চেষ্টা করার পরেও পাকিস্তান যখন দেখলো আমেরিকা আতু ছু ছু করে ডাকছে, অর্থাৎ একেবারে কুকুরকে যেরকম ডাকে ঠিক সেই রকম ভাবে ডাকছে যখন, তখন নিজেদের যে সমস্ত কিছু বিক্রি করে বা নিজেদের মান সম্মান আত্মসম্মান সমস্ত কিছু বিক্রি করে পাকিস্তান গিয়ে আমেরিকার হাত ধরলো এবং চীনের সঙ্গে বেইমানি করলো। এবং এই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোই বলে দেয় যে কিভাবে তারা বেইমানি করেছে, কিভাবে তারা নিজেদেরকে ছোট করেছে। এবং ঠিক সেই জন্যই হয়তো সিপিইসি যে অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, সেই কাজ বন্ধ করে রেখেছে চীন। এবং এই সমস্ত ঘটনাগুলো একেবারে প্রমাণ করে দেয় যে নিজেদেরকে কত ছোট করছে পাকিস্তান, কতটা ছোট। এই প্রসঙ্গে কথা বলতে গেলে আরও যে বিষয়টা আমাকে বলতে হবে, আফগানিস্তান বা তেহরিক তালিবান গোষ্ঠীর সঙ্গে কিন্তু পাকিস্তানের সংঘাত চলছে, এবং ঠিক সেই সংঘাতে পাকিস্তান কিন্তু একেবারে কোণঠাসা। কেন আমি কোণঠাসা বলতে চাইবো? প্রাথমিকভাবে সেই সংঘাতে ডুরান্ড লাইন বরাবর কুনার, হেলমান্দ প্রদেশ সহ কিছু জায়গায় পাক সেনার যে আউটপোস্ট, সেটা আফগানিস্তানের এই তেহরিকি তালিবান দখল করে নিয়েছে, এবং তেহরিকি তালিবানের সঙ্গে সংঘাতে প্রায় একশো জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে বলে মত। এবং ঠিক সেই প্রসঙ্গেই একটা কথা বলতেই হবে, কোথায় গেল এখন সৌদি আরব? সম্প্রতি সৌদি আরবের সঙ্গে চুক্তি হয়েছিল, সামরিক চুক্তি, যেখানে কিনা বলা হয়েছিল সৌদি আরবের তরফ থেকে বা পাকিস্তানের তরফ থেকে পাকিস্তানের উপর হামলা হলে সৌদি আরব মনে করবে হামলা সৌদি আরবের উপর হয়েছে। এক্ষেত্রে পাকিস্তানের উপর হামলা হলো, পাক সেনার যে আউটপোস্ট দখল হয়ে গেল, পাক সেনার মৃত্যু হলো, কোথায় সৌদি আরব? সৌদি আরব একেবারে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সৌদি আরবের তরফ থেকে একেবারে লিটল, একেবারে ছোট্ট স্টেটমেন্ট, নিজেদের দেশ নিজেরা সামলাও, সংঘর্ষে জড়িও না, সংঘাতে জড়িও না।
এইখানেই তো প্রশ্ন, কতটা ছোট এই দেশটা, কতটা নিম্নমানের পরিচয় এই পাকিস্তানের। এইটাই তো প্রমাণ যে কোনো দেশ আর পাকিস্তানকে সহ্য করতে পারছে না। ঠিক এই জায়গায় যে বিষয়টা ইতিমধ্যে উঠে আসছে যে আফগানিস্তান কিন্তু খোয়াজা আসিফ, পাক প্রতিরক্ষামন্ত্রী, পাক সেনাপ্রধান আসিম মুনির এবং আরও দুজন উচ্চপদস্থ কর্তার ভিসা বাতিল করে দিয়েছে। অর্থাৎ পাকিস্তানিদের আর সহ্য করতে পারছে না, তার কারণ আফগানিস্তান ভিসা বাতিল করছে এইরকম উচ্চ পর্যায়ের একজন সেনাপ্রধান, একজন পাক প্রতিরক্ষা মন্ত্রী। ভাবা যায় পাকিস্তানের কি অবস্থা। মানে আফগানিস্তানে তারা যেতে পারছে না, তারা বারবার করে আবেদন করেছে ভিসার এবং সেই ভিসা বিভিন্ন কারণ দেখিয়ে আফগানিস্তান বাতিল করে দিচ্ছে। একদিকে আফগানিস্তানের বিদেশমন্ত্রী পাকিস্তানের আমন্ত্রণ রক্ষা না করে আমির খান মুত্তাকি ভারতে ছদিনের সফরে এসেছেন, ঠিক সেই সময় আফগানিস্তানের সঙ্গে তেহরিক তালিবানের সঙ্গে পাকিস্তানের সংঘাত, পাকিস্তানের বিরুদ্ধে একেবারে হুলিয়া ঘোষণা বা পাকিস্তানের বিরুদ্ধে যে হুঁশিয়ারি ভারতে বসে আমির খান মুত্তাকি দিয়েছেন, সেইটা পরিষ্কার করে দিচ্ছে যে পাকিস্তানকে আর কোনোভাবেই কিন্তু কেউ সহ্য করতে পারছে না। নিজেদেরকে এত ছোট তারা করেছে সমস্ত জায়গায়। একদিকে যদি দেখা যায় যে আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে ষড়যন্ত্রটায় তাদের পরাজয় হয়েছে, যখন ট্রাম্পকে একেবারে মিথ্যে প্রলোভন দিচ্ছে, ট্রাম্পকে মিথ্যে একটা আশ্বাস দিচ্ছে, অন্যান্য ক্ষেত্রে বলা ভালো এইটাই যে ট্রাম্পকে তেল দেওয়ার চেষ্টা করছে, তৈলমর্দন করার চেষ্টা করছে পাকিস্তান, তখন সেটা বুঝতে পেরে ইতালির প্রধানমন্ত্রীও মুখ টিপে হাসছেন বা তার রিয়াকশনে পরিষ্কার এই গোটা চিত্রটা। ফলে পাকিস্তান নিজেদেরকে ছোট করে যে পর্যায়ে নামিয়ে এনেছে, নিজেদের দেশের যে মানচিত্র, সেই মানচিত্রের চরিত্র এই মুহূর্তে তাদের মধ্যে ঢুকে গেছে। এবং সেইটাই যদি হয় সেক্ষেত্রে পাকিস্তান যে গোটা বিশ্বে বা সাউথ এশিয়া এক এই মুহূর্তে কোণঠাসা এবং গোটা বিশ্বে কোণঠাসা হয়ে পড়বে, সেইটা আর বলার অপেক্ষা রাখে না। একদিকে যখন ভারত আপগ্রোয়িং কান্ট্রি, গোটা বিশ্বের তৃতীয় ইকোনমিক্যাল শক্তিশালী কান্ট্রি, ঠিক সেই ভারত পাকিস্তানের সঙ্গে কোনো রকমভাবে কিন্তু আর বন্ধুত্বতা চায় না এবং পাকিস্তান ভারতের সঙ্গে শত্রুতা করে নিজেদেরকে যে পর্যায়ে এই মুহূর্তে নামিয়ে এনেছে, সেইখানে ভারতের সঙ্গে কোনোভাবেই আর পাকিস্তানের তুলনা চলে না। বরং এইটা বলা ভালো যে মেরা ভারত মহান, এবং এই পাকিস্তানকে গোটা ভারতবাসীরা যেরকম ঘৃণা করছে, যেরকম একেবারে অপছন্দ তাদের, ঠিক সেই তালিকায় বরাবর থাকবে পাকিস্তান। এবং এই যে বিষয়টা, সেই বিষয়টায় পাকিস্তান নিজেদেরকে আর কত নিচে নামাবে এবং ঠিক কিভাবে তারা কোণঠাসা হবে সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।